হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। মাধ্যমিকের পরেই মিলবে 18,000 টাকা। রাজ্যে আছে এই বিশেষ স্কলারশিপ। এই বিশেষ স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত পড়াশোনা চালিয়ে যেতে আর্থিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু করেছে রাজ্য সরকার। পরীক্ষায় 60% নম্বর পেলে এই স্কলারশিপের জন্য আবেদন করা যায়। বছরে পরিবারের আয় হতে হয় 2.5 লক্ষ টাকা। স্কুল শেষ করে কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি আইআইটি ভর্তি হলেও পড়ুয়ারা পাবে এই স্কলারশিপ। আর মাত্র কয়েকদিন, তারপরই প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার ফল। আর রেজাল্ট বের হওয়ার সঙ্গে সঙ্গেই উচ্চ মাধ্যমিক স্কুলগুলি শুরু করে দেবে ভর্তির প্রক্রিয়া। প্রতি বছর টাকার অভাবে মাধ্যমিক পাশের পর পড়া ছেড়ে দেয় পড়ুয়াদের একাংশ। তাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু করেছে রাজ্য সরকার। আর আর্থিকভাবে এই কারণে যাতে উচ্চশিক্ষার বাধা না পড়ে তার জন্য নেওয়া হয়েছে এই পদক্ষেপ। রাজ্য শিক্ষা দপ্তরের কর্তা ও ব্যক্তিদের কথায় উচ্চ মাধ্যমিক স্তর থেকে চালু রয়েছে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যা স্নাতক ও স্নাতকোত্তর স্তর পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে। কোর্স অনুযায়ী স্কলারশিপের টাকার ক্ষেত্রে তারতম্য রয়েছে, তবে আবেদনের নিয়মে কোনো বদল নেই। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনে আবেদনের সুযোগ রয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেতে হলে আবেদনকারীকে 60% নম্বর পেতে হবে। এই নম্বর না থাকলে আবেদন করা যাবে না। এছাড়া পারিবারিক বার্ষিক আয় 2.5 লাখ টাকার কম হতে হবে। উল্লেখ্য, কলা, বাণিজ্য, বিজ্ঞান বিভাগের স্নাতকের পড়ুয়ারা এই স্কলারশিপ পাবে। এছাড়াও টাকা দেওয়া হবে আইআইটির এবং ইঞ্জিনিয়ারিং, স্নাতক, ডিপ্লোমা এবং নার্সিং কোর্সের পড়ুয়াদেরও, ফার্মাসিস্ট, প্যারামেডিক্যাল, কলা ও বিজ্ঞান, স্নাতকোত্তর, বিএড, পিএইচডি পড়ুয়াদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার সুযোগ রয়েছে। প্রসঙ্গত, কলা ও বাণিজ্য বিভাগের পড়ুয়ারা এর মাধ্যমে হাতে পান 12,000 টাকা। বিজ্ঞান ও স্নাতক স্তরের অন্যান্য কোর্সের জন্য, যার মধ্যে রয়েছে ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন বা ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ছাত্রছাত্রীদের 18,000 টাকা করে দেয় রাজ্য সরকার। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের সময় বেশ কিছু নথি জমা করতে হয়, যার মধ্যে রয়েছে শেষ পরীক্ষার মার্কশিট, আবেদনকারীর পরিবারের আয়ের শংসাপত্র ও অ্যাডমিশন ফি বা একাডেমিক পেমেন্ট রসিদ। এছাড়াও লাগবে আধার কার্ড, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি, সই, bank account number, mobile number এবং ইমেল আইডি। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।